পর্ন তারকাকে ঘুষ দেওয়ার মামলায় নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাজার বিষয়ে জানা যাবে তার শপথ গ্রহণের দশ দিন আগে। নিউ ইয়র্কের একটি আদালতে আগামী দশ জানুয়ারি রায় ঘোষণার দিন রয়েছে। আর প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের শপথ নেয়ার কথা বিশ জানুয়ারি। তবে সাজা নিশ্চিত বলে ধরে নেওয়া হলেও ট্রাম্পকে কোনো কারাদণ্ড বা অর্থদণ্ড তাকে দেয়া হবে না বলে ইঙ্গিত দিয়েছে নিউ ইয়র্কের বিচারপতি হুয়ান মার্চেন। বিচারকের ভাষ্য, তিনি ট্রাম্পকে কারাদণ্ড বা জরিমানার সাজা না দিয়ে বরং তাকে নিঃশর্ত অব্যাহতি দিতে পারেন। মার্চেন তার আদেশে লিখেছেন, নবনির্বাচিত প্রেসিডেন্ট ট্রাম্প সশরীরে বা ভার্চুয়ালি শুনানিতে অংশ নিতে পারবেন। প্রেসিডেন্ট নির্বাচনে জয়লাভকে কাজে লাগিয়ে তার বিরুদ্ধে আনা মামলা খারিজ করার চেষ্টা করেছিলেন ট্রাম্প। দু হাজার ষোলো সালে প্রেসিডেন্ট নির্বাচনের আগে যৌন সম্পর্কের বিষয়ে মুখ না খুলতে স্টর্মি ড্যানিয়েলসকে এক লাখ তিরিশ হাজার ডলার ঘুষ দেন ট্রাম্প। এরপর বিষয়টি ধামাচাপা দিতে ব্যবসায়িক রেকর্ড নিয়ে মিথ্যা তথ্য দেওয়ার চৌত্রিশটি অভিযোগও আছে ট্রাম্পের বিরুদ্ধে। গত মে মাসে নিউ ইয়র্কের একটি আদালতে সব অভিযোগ দোষী সাব্যস্ত হন ট্রাম্প। এই মামলায় তার সাজা ঘোষণার তারিখও গত ছাব্বিশ নভেম্বর নির্ধারণ করেছিলেন আদালত। তবে নভেম্বরের প্রেসিডেন্ট নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করেন ট্রাম্প। তখন বিচারপতি মার্চান তার বিরুদ্ধে সাজা ঘোষণার তারিখ অনির্দিষ্টকালের জন্য পিছিয়ে দিয়েছিলেন। ট্রাম্পের মুখপাত্র বিচারক মার্চেনের সাজার আদেশের সমালোচনা করে বলেন, এটি একটি উইচ হান্টের অংশ। এই মামলার রায়ের ফলে ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রথম দোষী সাব্যস্ত প্রেসিডেন্ট হিসেবে হোয়াইট হাউসে প্রবেশ করতে যাচ্ছেন।